তো হ্যালো গাইস, আমরা এখন ভিডিও বানাতে যাচ্ছি। তো সবাই আছে এখানে, ঠিক আছে?
মুখটা দিকে ঘুরা,
মুখটা দেখিয়ে দাও। তো সামনে দুজন বসে আছে, পিছনে পাঁচজন বসে আছে।
ফর্সা লাগিস রে।
তো আর একজন আসতে পারেনি, তার শরীরটা ভালো নেই, ঠিক আছে? তো আপনারা দেখতে থাকুন, আমরা এখন যাচ্ছি, ঠিক আছে? হ্যালো গাইস, আমরা চলে এসেছি এখন ভিডিও বানাতে, ঠিক আছে? একটা জায়গা পেয়েছি, আমরা ভিডিও বানাবো। তো এই ভিডিও এই জায়গাটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইবটা করে যাবে, ওকে? তো এই ভিডিওটা আপনারা দেখতে থাকুন, এই জায়গাটা বলবে কিরকম লাগে, ঠিক আছে? তো চলো, এখানে বুদ্ধদেব যা আর প্রসেনজিৎ দা দাঁড়িয়ে আছে, আর একজন ফটো তুলছে এখানে। চলো এটাই ঢুকে আমি তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? হ্যাঁ, বলতে গেলে এটা প্রথম হসপিটাল ছিল, এখন সেটা নেই। এখন যে জায়গা টায়গা সব দেখো আপনারা। আর ঢুকে তোমাদের দেখা যাচ্ছি আমি। সবাই এখানে ফটো তুলছে,
পাটা সরালে ওটা
একজন এখানে ফটো তুলছে আর একজন এখানে পোজ দিচ্ছে। তো দেখুন আপনারা।
তাহলে
চলো আপনাদেরকে এদিকটাও দেখিয়ে দেই, কত সুন্দর প্লেস, দেখে নাও। আরে ভাই হয়েছে, এত পোজ this না রে। হ্যাঁ, বলতে গেলে এখানে অনেকগুলো ঘর আছে, তোমরা যদি দেখতে পাচ্ছ দেখো একটু, আমি তো তোমাদেরকে দেখাচ্ছি। তো এই দেখো একটা একটা বাড়ি, আর ওই যে এইখানে একটা বাড়ি, আর ওই যে এইখানে বাড়ি আছে, ঠিক আছে?
তোমার মাছিয়ারা তো ছবিটা হওয়ার ঠিক। হাবু গিলা লাগিয়ে যায় হাবু।
তোমাদেরকে আমি যেতে যেতে দেখাচ্ছি। আয় পালিয়ে আয়, পালিয়ে আয়, পালিয়ে আয়। তোমাদেরকে যেতে যেতে দেখাচ্ছি আমি সব কিছু। ও আসো।
আমরা চলে যাচ্ছি আর একটা রুমকে।
তো আমরা চলে যাব আর একটা বাড়িতে। এই বাড়িটা দেখা হয়ে গেল, আর একটা বাড়িতে যাবো। ও প্রসেনজিৎ দা আসো, যাচ্ছি, আসো। তো আমরা আর একটা বাড়িতে চলে যাব। কোনটাকে যাবো? যাবি কোনটায়? ওটা দে, চল।
কোনটা দিয়ে ঢুকবি রে ভাই? সেই সামনে দিয়ে ঢুকবো, ঠিক আছে। এটা প্রথম হসপিটাল ছিল, দেখতেই পাচ্ছ।
এখন হয়ে গেছে এখানে বাংলো।
এখানে বলতে গেলে এখন ভূতের বাংলো। চল চল, তার নে গাই এলা পলু পলু প্রসেনজিৎ কোথায় গেল? আপনারা দেখতেই পাচ্ছেন, বলতে গেলে একটা ভূতই বাংলো। আমরা যাচ্ছি, আমরা দুজন আমরা দুজন যাচ্ছি। আপনারা দেখুন, আমি আর প্রসেনজিৎ দা যাচ্ছি, ঠিক আছে, এই বাংলোর ভিতরে। আপনারা দেখুন, বলতে গেলে এখানে ভূতই বাংলো। এখানে নামটা দেখে নাও, নামটা। এটা পুরো সিল, এটা পুরো সিল করা আছে, দেখতেই পাচ্ছ তোমরা। এটাতে গিয়ে ছাদে ওঠা হবে, উঠতে পারবে তোমরা ছাদে যদি আসো কোনোদিন দেখতে পাবে। এটা দিয়েও যাওয়ার রাস্তা আছে। আমরা পিছন দিক দিয়ে পেরিয়ে চলে এলাম এই দিকে। রিটার্ন আয়।
সেই সেই বাঁধা আছে গোটা একদম।
এ কি দেখতে পেয়েছে বলছে, কোথায় কি? চল, এটা দিয়ে আবার চলে যাচ্ছি আমরা বাড়ি।
বলতে গেলে আমাদেরও ভয় লাগছে, এটা ফার্স্ট টাইম এসেছি এই জায়গাটাকে।
খুব ভয় লাগছে আমাদের। তোমরা তো দেখতে পাচ্ছ জায়গাটা কীরকম,
তোমরা দেখতে পাচ্ছ জায়গাটা কীরকম, আমরা সত্যি কিন্তু ভয় লাগছে আমাদের। তো আমরা এই জায়গাটাকে প্রথম এসেছি ভিডিও শ্যুট করতে, তো আমাদের ভিডিও শ্যুট হবে, খুব ভয় লাগছে, কি করবো জানি না।
খুব ভয় লাগছে।
এই জন্য আমরা এখন ভাবছি চলে যাব সেই রুমটাকে যে প্রথমবার দেখিয়েছিলাম তোমাদের, সেটাকে চলে যাবো, ঠিক আছে। তো আমরা এসছি এই অটোতে করে এসছি আমরা। তো আমরা এখন পালিয়ে যাব ওই রুমটাকে যেখানকে গেছিলাম। দেখা দেখি আমরা ওরা দুজন কি করছে, বুদ্ধাদেব দা আর আকাশ দা, ঠিক আছে।